রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তো এখন সকাল বলতে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 9টা 15-20 হয়ে গেছে। তো আমার অনেক বন্ধুরা আছে তো যে আমার ব্লগ চায়, তো আজকে ভাবলাম একটা ছোট্ট ব্লগ দিই, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে এটা কে দেখো তো বন্ধুরা, এই যে তোমাদের বিজয় সোনা ঘুম থেকে উঠেছে, মুখ টুক ধুয়ে দিয়ে বসে রয়েছে। এখনও যদিও খাওয়ানো হয়নি, খাওয়াবো এবার। আর এই যে রুদ্র উঠে মুখ টুক ধুয়ে কি খাচ্ছে? রুদ্র কি খাচ্ছে? বিস্কুট খাচ্ছে। হ্যাঁ, তো বন্ধুরা একটা কথা বলি, সেটা হচ্ছে কালকের থেকে হঠাৎ তোমাদের বিজয় সোনার খুব শরীরটা খারাপ, মানে রাত্রে আবার জ্বর এসেছিলো, তো জ্বরের ওষুধ খাওয়ালাম, খাওয়াতে জ্বরটা কমে গেছে। তো মানে কি হচ্ছে বলো তো, ওর না গায়ের মধ্যে কেমন একটা মানে যেমন মানে রক্তটা মানে কি বলবো, ছোপ ছোপ দাগ পড়ে যাচ্ছে, কি হচ্ছে জানি না, ঠিক বুঝতে পারছি না। তো এই যে এখন একটু ভালো আছে, দোল দোল করছে, তাই না শোনো বাবা? বসে এবার খাবো। চলো দেখিয়ে দিই। এই যে আমার এই যে ঠাকুরের পুজো টুজো দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তোমরা তো সব কিছু দেখতে পাচ্ছ বন্ধুরা, যে আমার স্নান হয়ে গেছে, ঠাকুরের পুজো কমপ্লিট হয়ে গেছে, তো প্রায় সব কাজই হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা, কতগুলো জামা কাপড় বাড়িতে ছিলাম না, তোমাদের দাদা ভাই মানে জামা কাপড় পরেছে আর ঢিবি করে করে রেখে দিয়েছে, সেগুলো সব আমাকে কাচতে হচ্ছে। আজকে দেখো কতগুলো। তো দেখলে বন্ধুরা কতগুলো এখনও এখানে ঢিবি করা রয়েছে, এগুলো সব কালকে কাচতে হবে, আজকে দিইনি। গতকাল এই যে দেখতে পাচ্ছ এইগুলো গতকাল আমি কেচেছিলাম, ঠিক আছে, এখনও গোছাতে পারিনি কিছু। হ্যাঁ, তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। একটু কি বলছো? কেন খাবে না কেন? খেয়ে নাও, খেয়ে নাও, তুমি খেয়ে নাও, নিলাম দাদাকে খাওয়াবো, দাদার খিদে পেয়েছে, খেয়ে নাও। দেখছো কেমন দুষ্টু, ও কি করবে, ধূপ লেগে যাবে। ও কি করছে বলো তো বন্ধুরা, ও ঠাকুরের পুজো দিলে যে কিশমিশ ঠাকুরের প্রসাদটা থাকে, ও ওইগুলোই খাবে, তুলে তুলে খাবার বন্ধ করে দিয়ে কিশমিশ থাকবে, এই থাকবে, যা থাকবে সেগুলোই তুলে তুলে সব খেয়ে নেবে। বলবে কি আমি তো গোপাল, বলবে আমি গোপাল, বাবু বাবু পড়ে যাবে। তা আমি বলি কী করবো আর, তুই তো গোপাল, খা তুই। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, তোমরা তো বুঝতে পারলে যে আমি অলরেডি আলু মানে সবজি টবজি সব কাটছি, আলু ভাজা হয়ে গেছে, এই যে আলু ভাজা অলরেডি করছি, বসিয়ে দিয়েছি। তো এই কারণে ভাজাটা বসিয়ে দিয়েছি যে তোমাদের দাদা ভাই না আজকে বেরিয়ে গেছে সকালে কিছু না খেয়ে। তো ও যে দোকানে ভ্যান চালায়, সে দোকানে প্লাইয়ের গাড়ি ঢোকে, তো গাড়িটা খালি করতে হয়, তো সেই জন্য গাড়ি ঢুকেছে, ও বেরিয়ে চলে গেছে কিছু না খেয়ে, বলেছে যে আমি বেলাতে আসবো, এসে খাবো। তো সেই জন্য। আর তাছাড়া আজকে শুক্রবার নিরামিষ, আমাদের নিরামিষ খাওয়া হয় শুক্রবার করে, যেহেতু অনুকূলে দীক্ষিত, তো সেই জন্য।
মামা মামা, এই স্ট্রবেরি, এইটা আমার কিনে দেবে।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
এইটা স্ট্রবেরি তাহলে
ঠিক আছে। তো সেই জন্য মানে আমার তাড়াতাড়ি একটু করে নিতে হচ্ছে।
আমার বোন
তো কী বলো জানো তো বন্ধুরা, সত্যি কথা বলতে না, আমার বলে বলছি না, মানে সমস্ত বাবা মায়ের কথাই বলছি,
লিচু লিচু লিচু, আর এটা পিঁপড়ে, আর এটা মৌমাছি, আর এটা এই যে মশা, আর এটা মশা, আর এটা ছোলা, আর এটা মৌমাছি, এটা পিঁপড়ে, এটা পিঁপড়ে, আর এটা মশা, আর এটা ছোলা, আর এটা মশা, মৌমাছি,
যে যে ঘরে মানে তাদের সন্তান সুস্থ না থাকে, তো সেই বাড়িতে না হাসি থাকে নাই বললে চলে। তবুও সব কিছু মেনে নিয়ে আমাদের সবসময় হাসি মুখে থাকতে হয়। সবাইকে বলতে হয় হ্যাঁ ভালো আছি, শরীর ভালো না থাকা সত্ত্বেও বলতে হয় হ্যাঁ ভালো আছি। তো কি বলবো,
আর এটা লেচু, এটা আমার, এটা আমার, এটা আমার, এটা এটা আমার, এটা
মানে আমাদের বিজয় সোনা এমনি যাই হোক না কেন, এতটা অসুস্থ, এতটা শরীর খারাপের মধ্যেও মানে আমি যদি ওর সামনে বসে কখনো কাঁদি না বন্ধুরা, ও এসে আমার চোখের জল মুছিয়ে দেবে, মানে না না করবে, বলতে পারো না যে মা কেঁদো না বা কী হয়েছে কাঁদছো কেন।
আরো করি।
তো কী বলবো, ও যখন কষ্ট হয় না, আমি না সত্যি কথা বলতে ওর সামনে যাই না, কারণ ওর সামনে গেলে না থাকতে পারি না।
এই দেখো, এটা হলো সিংহ, হলো বাঘ, হলো হাতি,
ও যে 10.5 বছর বয়স হয়ে গেছে, ও যদি সত্যি হাঁটতে পারতো, যদি সত্যি সুস্থ হয়ে যেত, তো কত বড় হয়ে যেত।
এটা আছে তোমার।
রুদ্র ওর থেকে কত ছোট, ওর সামনে খেলা করে, হাসে, গান করে, কত কিছু করে। তবে কি জানো তো বন্ধুরা, রুদ্র না ও দাদাকে খুব ভালোবাসে।
ও মামা, এই দুটো কি? এই দুটো, এই দুটো
কোনটা দেখো, ওটা কি লেখা আছে দেখো।
কি?
তো যেটা বলছিলাম, রুদ্র যে এত ছোট, রুদ্রকে খুব ভালোবাসে, ভাইয়া ভাইয়া করে চিৎকার করে ডাকে, মানে একটু যদি দেখতে না পায় না, ভাইয়া ভাইয়া করে চেঁচাবে।
এই দেখো দাদা, এই দেখো দিদা,
আর রুদ্র দাদা না হলে থাকতে পারে না, দুজন দুজনেই মানে কি বলবো আঁকড়ে ধরে থাকে সবসময়।
এই দেখো দাদা দিদা, এই দেখো দাদা একটা দিদা, এই দেখো দাদা একটা দিদা, দেখো দাদা দাদা, এই দাদা, এই দাদা, একটা, এটা একটা বাস, একটা ভ্যান গাড়ি, একটা ট্রেন, এটা একটা এই যে টোটো, একটা বাইক হয়ে যাবে।
আর একটা কথা বলতে কি জানো তো বন্ধুরা, সত্যি কথা বলতে না, বিজয় সোনাকে এই জন্য আমি স্কুলেও দিতে পারছি না, যে ওকে নিয়ে কে দিতে যাবে, কে আনতে যাবে, টিউশনিতে কে নিয়ে যাবে, কে দিয়ে আসবে। যেহেতু বিজয় তো একা থাকতেই পারে না ঘরে, একটু চোখের আড়াল হলেই ভাইয়া ভাইয়া করে ডাকতে থাকে, ধারে চলে আসে, পড়ে যাবে, পড়ে যাওয়ারও ভয় থাকে, যার জন্য দিতে পারি না, কি বলবো। তো বন্ধুরা বেশি আর কথা বলবো না, আর ভিডিওটাও বেশি বড় করব না। আজকে ভিডিওটা এই পর্যন্ত। প্লিজ তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।
ওমা।
চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।